হ্যাঁ।
সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। এখন তো প্রতিদিনই ব্লগ আসছে, তো আপনারা কমেন্ট করছেন প্রতিদিন ব্লগ দিতে। চেষ্টা করবো এইভাবে প্রতিদিন ব্লগ দিয়ে যাওয়ার। আপনারা আজকের পুরো ব্লগটা অবশ্যই দেখবেন। আপনারা তো জানেন সকাল সকাল ওঠা মানে আমাদের সব কিছু রান্নাবান্না তড়িঘড়ি পড়ে যায়। মাসি এদিকে থোর কাটতে বসে পড়ছে, আর মা ওইদিকে আজকে উনুন জ্বেলে দিয়েছে। আজকে বড়ি দেওয়া হবে, ওই করে বলছে রান্না বান্নাগুলো তাড়াতাড়ি আগে করে নিই, তারপর বড়ি দেবো। সকালে বড়ি দেওয়ার কথা ছিল, ডাল বাটাও হয়ে গেছে, কিন্তু রোদ আর বেরোয়নি। রোদ না বেরোলে বড়ি দিয়ে লাভ নেই। রোদের জন্য আমরা সবাই অপেক্ষা করছি কখন রোদ বেরোবে, তারপর বড়ি দেবো। এই যে এখন আমি এখানে রুটি করছি। মায়ের সুগার বেড়েছে আগের থেকে, তো মা এখন তিনবার করে রুটি খাচ্ছে, সকালবেলা একটা, দুপুরবেলা একটা, রাত্রিবেলা একটা। মানে একদম ডায়েট চার্ট একদম করে দিয়েছে, কাগজ পেনে লিখে দিয়েছে, সেই অনুযায়ী চলছে। সকালে একটু চা খেয়েছে, তারপরে এই যে রুটি হচ্ছে, রুটি খাবে। ম্যালেরিয়া পাতা না কি ছুটতেছিল?
ওই আনেনি তখনও।
হ্যাঁ, ছুটে খাওয়া হয়ে গেছে, তোমাকে দেয়নি?
না,
একটুখানি তুলে আনছিলাম, ওইগুলো সব খারাপ খারাপ ফালা ফালা পাতা।
আবার কে নাকি বলছে সুগার হলে ম্যালেরিয়া পাতার রস খেলে, ম্যালেরিয়া পাতাটা খুব তিতো তো, রস খেলে নাকি সুগার কমবে। ওই করে মা আজকে সকালে নিয়ে এসে খাচ্ছিল, আমি দেখলাম। এই যে সকাল সকাল হয়ে গেছে রুটি, রুটি হয়েছে, আর এইখানে হয়েছে আলু ছাড়া মায়ের তরকারি, কুমড়ো দিয়ে, ওলকপি দিয়ে, ফুলকপি দিয়ে, বিনস দিয়ে একটা তরকারি। এটা মা খাবে, মা একবারে করে নিয়েছে, এটা দুপুরেও খাবে সকালেও খাবে। আর নিচে হয়েছে আলু কুমড়োর তরকারি, এটা হচ্ছে রুটি দিয়ে খাওয়া হবে। এই হচ্ছে আজকে সকালবেলার মেনু। রান্নাবান্না করতে করতেই দেখতে পেলাম যে খুব ভালো রোদ বেরিয়েছে। মাসি আর মা তো বসে পড়ছে বড়ি দিবে বলে, আর বড়ি দেওয়া শুরু হয়ে গেল, ডাবাও হয়ে গেল, আবার বড়ি দেওয়া শুরু। ও মাসি, আর একটু ছোট ছোট করো না, গয়না বড়ি দিবানি আজকে?
আজকে হবে নি, এত বেলায় তো হবে।
আজকে শুধু কুমড়ো বড়ি, আর চাল কুমড়োটা কবে কাটবে?
হ্যাঁ হ্যাঁ, চাল কুমড়োটা জানিনি, আমি চাল কুমড়ো দিয়ে করিনি।
তুমি কি করনি?
চাল কুমড়ো দিয়ে বড়ি সে ভাজা খায়, তাকে তরকারিও হবে না, ধুতে হবে।
এই ডালটা কালকে সকালে ভেজানো হয়েছিল, সন্ধ্যেবেলা বাটা হয়েছে, সকালে বড়ি দেওয়া হচ্ছে। 500-র বেশি ডাল এটা।
আমি আগে এক বাটি দিয়েছিলাম বড় বাটির, আবার এসছে, আবার এতগুলো দিয়ে দিলাম। আমি এসছে ফেটে দিবে না, দিয়ে দিই।
ও, কুমড়ো বড়ি হাত দিয়েই দিতে ভালো, বলো?
চং দিয়ে যে কেমন দাগ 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 হয়ে যায়।
হ্যাঁ,
পপি, ওরে বাহ, কেন গো?
আমাকে একদম ডাকবেন।
আজকে সকাল থেকে পুরো মুড খারাপ হয়ে আছে পপি। আজকে সকাল থেকে আমিও খুব ব্যস্ত।
হাতটাও নিয়ে যাও।
আমি এখন বেরিয়েছি, একটা অনেক দূরে যেতে হবে, একটু খুব আর্জেন্ট কাজ আছে, সেই জন্য আমাকে যেতে হচ্ছে। আর আমি রাস্তায় টিফিন করে নেবো না, আমাদের কাজের শেষ নেই। গাড়ির চাবি কই? বাবা গো, রেগে একদম ফস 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 ফস।
টাকা নিয়েছো? টাকা কি নিয়েছো?
এইটা তো
কিছু টাকা দাও আমাকে, আর কিছু টাকা দাও, 500 টাকা দাও, যাই আমি।
ওই করে এখন বন্ধুরা বলে পপি একটু খিটখিটে হয়ে গেছে, ইচ্ছা করে আমাকে যত রাগায় আমি তত রেগে যাই, শুধু শুধু রাগাবে।
না এই সময় নাকি একটু মেয়েরা খিটখিটে হয়, এই সময় একটু মেয়েরা খিটখিটে হয়। দাও, নেই আমার কাছে টাকা, এক টাকাও নেই আমার কাছে।
তোমার পকেটের গোছাটা বের করে দেবো, এই যে টাকা ফুলে আছে।
এটা টাকা নয়, গাড়ির চাবি।
তাহলে কি?
এই যে তোমার দাও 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 দাও, 500 টাকা দাও অন্তত।
আর তুমি এইটা নিয়ে পালিয়ে যাচ্ছিলে? কি বাবা,
হ্যালো,
মায়ের হাতে ডাল ঘাটা আছে, দিয়ে দিবে সাফ করে।
কি রান্না হচ্ছে আজকে?
কালকে থোড়ের তরকারি, কুলকের তরকারি।
কলা থোড়ের তরকারি হচ্ছে, অনেকদিন পর খাবো, বাড়িতে হয়নি সচরাচর। কিছু আনতে হবে নাকি গো তোমার জন্যে?
না, আমার কিছু লাগবে না।
হ্যাঁ বাবা রেগে আছো কেন?
অনেকক্ষণ পর আমরা ভিডিও কল করবো, অনেকক্ষণ পর ভিডিও কল করবো।
হ্যাঁ
তুমি দাদু,
বুঝেছ?
বলো।
তুমি সত্যি ফাঁকিবাজি হয়ে গেছে দাদু।
আমি তোর ওখানে সেখানে 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম, আমি দেখি কি হচ্ছে।
সে তুমি দাঁড়াবে কেন এক ঘন্টা?
এক নম্বরের ফাঁকিবাজি।
আমি নয়, সে তো দেখতে পাচ্ছি।
কি এসছে দেখো, কি এসছে দেখো, কি বলতো?
তো জামাই আগে আগে বলেছে, বলে দাদু তুমি একটু শিখে শিখে যা, ইলিশ মাছ ভাজা হয়ে গেল। আমি গিয়ে বলে আমি খেতে পারবো।
ভাজা হয়ে গেছে, তুমি এবার খাও।
আচ্ছা বেশ, এটা বলেছি কিনা জামাইকে যে এলে বলবি।
ও দাদু
এই নাও ভাজা।
দেখো, হয়তো দিচ্ছে।
দাও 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 না, দাও, গোটাই খেয়ে নেবো।
ভাজা খেয়ে আজকে গলায় কাঁটাটা বিঁধবে,
হ্যাঁ হ্যাঁ চিবোবো, দাও।
আজকে গোটা গোটা রান্না হবে।
একবারে গলায় কাঁটা বিঁধে যাবে।
যাক না কি আছে, তুমি তো আছো।
হেঁচকি তুলে দিলে হেঁচকি তুলে তুলে রয়ে যাবে। আমি আর থাকলেও তোমাকে বাঁচাতে পারবো নি।
ও ও টুকটুকির মা, টুকটুকি মঙ্গলদ্বীপ ভুল হয়েছে, তোমার দুটো নাম দিয়েছি, টুকটুকির মা তো আছেই, মঙ্গলদ্বীপ নতুন জিনিস।
আহা, ও বাবা,
দাদু
হ্যাঁ বলো।
তোমার কি মঙ্গলদ্বীপ কি তোমার কি দ্বীপ জ্বালাবো নাকি?
হ্যাঁ মঙ্গলদ্বীপ, হ্যাঁ মঙ্গলদ্বীপ,
মঙ্গলদ্বীপ।
দাদু গো, মাছ কাটাকাটিতে হয়ে গেল।
হ্যাঁ
এবার দাদুকে একটু টিফিন দিই। দাদু তো সকাল থেকে সেই শুধু চা বিস্কুট খেয়েছে, এখনো কিছু খায়নি। আলু কুমড়োর তরকারি, রুটি আর মিষ্টি। দাদু বলছে আমাকে একটা রুটি দে। না,
একটা হলে আমার হয়ে যাবে, একটা হলে আমার।
একটা হলে হয়ে যাবে, পেট ভরে যাবে।
হ্যাঁ
এত বড় পেট, এইটুকু খাওয়ার।
এইটুকুই তো খেতে হবে, তাহলে তো আবার 1 ঘন্টা 2 ঘন্টা পর আবার তো ভাত খেতে হবে। হ্যাঁ এখন টিফিন খাচ্ছি, আবার ভাত হলে তখনকার ইলিশ মাছের তেল ঝাল।
কাঁকড়ার দো পেঁয়াজা,
হ্যাঁ ক্যাঁকড়ার আবার দোপিয়া কি
দো পেয়া নয়, দো পেঁয়াজা।
অত মনে থাকবে নি নে।
এই যে গোটা গোটা ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, এবার ইলিশ মাছের তেল ঝেলাবে।
দাদু বক বক খুশি, আবার আধ বাটি ইলিশ মাছের তেল বেরিয়েছে বলে কথা।
হ্যাঁ
হ্যাঁ
আজকে আধ হাঁড়ি ভাত খাবে, আধ
আমি চাল কম
হ্যাঁ, আধাড়ি কি হবে?
বাটি তেল দিয়ে।
আধাড়ি তো তোমার খোলে পড়ে থাকবে।
ও তোমার সবসময় মুখেই কথা।
হ্যাঁ তোমরা বলেই যাও।
দাদু আবার স্বাদ হয়েছে।
চান করছিলে, চান তো করনি তুমি।
হ্যাঁ কে? আমি এটা 2 মাস চান করে নি, তবে ঠিক আছে। আর তোমরা
আমরা রোজই করি, রোজই।
তবে সে এখন দেখতে পাচ্ছি তো,
না।
আমি 6 মাস চান করবো নি, ঠিক থাকবো আমি।
ভালোই লাগেনি বেরোতে।
তোমাকে তো সেদিন নিয়ে গেলাম।
কি
তো বন্ধুরা এখন খেতে বসছি, 3:30 বাজে, মানে এখন দুপুরে লাঞ্চ হচ্ছে।
তোমার জন্য আমি শুতে পাইনি, খেতে দেবো বলে বসেছিলাম তখন থেকে।
ভাত মুড়ি একসাথে মাখিয়ে খাচ্ছি।
হ্যাঁ তখন থেকে আবার
আগের ভ্লগে আপনারা দেখেছেন পপিকে নিয়ে গিয়েছিলাম গোল্ড দোকানে, পছন্দ হয়নি পালিয়ে এসছে। আজকে আবার ধরেছে, বলছে আজকে অন্য মার্কেটে যাব কিনতে। আপনারাও বারবার বলছেন যে পপি দিকে একটা দেওয়া উচিত, দাদা একটা পপি দিকে কিনে দাও।
দেখো
কে বলছে দাদা সত্যিই কিপটে। আমি কমেন্টগুলো পড়ছিলাম, যে বা যারা এই কমেন্টগুলো করেছে, বিশেষ করে এই কমেন্টটা দাদা খুব কিপটে, তাদেরকে আমি বলবো একটা কথা, আমি কিপটে নয়,
না এটা একদমই ভুল, এটা একদমই ভুল।
আপনারা এরকম বলবেন না, আমার খুব খারাপ লাগে, প্রেস্টিজে লাগে,
না আমি বলছি অ্যাকচুয়ালি অনেক ছেলেরা তো অনেকে অনেক রকম হয়। অ্যাকচুয়ালি আমার বর আমার মানে কোনো মা বলো, বউ বলো, বোন বলো, কারোর সঙ্গেই শাড়ি দোকানে, গয়না দোকানে আর কসমেটিক দোকানে ওর ভালো লাগেনি, কারণ আমরা অনেক টাইম নিই ওই করে।
আমার ভালো লাগে না যেতে। আমি বলে দিই তোমরা কিনে নাও।
হ্যাঁ আমাকে বলছে তোমরা তোমাদের দেখে শুনে নাও, কিন্তু তোমাদের দিকে ওই সময়টা আমি দিতে পারবো না।
একবার শাড়ি দোকানে ঢুকলে মিনিমাম 2 ঘন্টা।
আমি এমন কোনো মেয়ে নেই যে শাড়ি দোকানে গেলে বেছে শাড়ি নেয় না।
ওই জন্য আমি বলে দিয়েছি যে তোমরা যাও কিনে নাও, আমি পয়সা দিয়ে দেবো।
আমাকে একটা কথাই বলে, তোমরা মেয়েরা কেন এত জিনিস ঘাঁটো, নিবে একটা দেখবে 20টা।
ওরে বাপ রে বাপ, শাড়ি নেবে একটা, সামনে এরকম পাহাড় করে দিবে, সব বের করো, ওইটা ওইটা, হাই যে দাদা সে সবুজটা, সে নীলটা, সব পারবে।
সে সম্ভব।
পেরে বলবে যে দাদা এটা। আরে পপি কেন
হ্যাঁ হ্যাঁ নরম তো, হ্যাঁ দেখলো তো মাসি।
বড়ি নরম আছে, হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখো তো, তুমি দেখো না,
দেখবে।
রোদ হয়নি আজকে, কম রোদ, তবু শক্ত হয়েছে।
এটা এখনো দুদিন রোদ খাবে। কাপড় চাপা দিয়ে রেখে দাও
কেন এই দেয়ালে আমাকে ঠেকে রাখলে কি পাবে?
না, বলি আল্লাহর জন্য যদি পোকা টোকা পড়ে।
কিছু নেই।
আপনারা তো দেখেছেন আপনাদের দাদা আমার শ্বশুর বাড়ির মানে ওইখানে সব নেমন্তন্ন করে এসছে, কিন্তু আমার মায়ের বাড়ি কাকিমার বাড়ি বাদ পড়ে গেছে, এখনো নেমন্তন্ন করা হয়নি। তো যাই একটু এক কাজে দুই হবে, বাপের বাড়ি ঘোরাও হবে আর সবাইকে নেমন্তন্ন করা হবে, আর বাজারে আমার একটা দুটো জিনিস কেনার আছে সেটাও কেনা হয়ে যাবে।
পপি এসো এসো।
এসো পপি এসো, আর কবার বলবো।
তোমার ঘরে সবাই আছে?
এই আমি এখনো ঘরে ঢুকিয়ে নি,
বাবা এই তো সবাই আছে। তুমি কি এক্ষুনি এলো? তাহলে ঠিক সময় আসছি।
জল নেই বলে জল
মামি এই কাকিমা এক্ষুনি বাপের বাড়ি থেকে এলো।
এখনো।
এই তোমার এই আমার এই বুধবার হচ্ছে সাত,
বাবা
এই বুধবার সাত, সবাই চলে যাবে, সবার নিমন্ত্রণ, ঠিক আছে?
কিসের সাপ,
সকাল থেকে যাবে, তাড়াতাড়ি যাবে, বেলা করে নয়। দাদু কই? দাদু কই?
চলো।
হ্যাঁ,
কিসের সাদরা কিসের বলতে হবে তোকে?
সাদ আবার কিসের হয় লোকের?
তুমি তুমি মেয়ে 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 হয়ে এই প্রশ্নটা করলো কি করে?
বলে কিসের স্বাদ?
হ্যাঁ, সাধ মানুষকে না, অন্য কেউ হলেও
ভাগ্নিকে জিজ্ঞাসা করছি, আমি তো অন্য কাউকে না, পরের লোকের কাছে জিজ্ঞাসা
আরে স্বাদ কিসের হয়?
প্রশ্নটা তো করা উচিত নয়।
তো দাদু ঘরে নেই, কাকিমাদের এখনো ধান ফান গুছানো চলছে, সবকিছু উলট পালট হয়ে আছে। আয় আয়, কবে গুছাবে আরো ধান গো তোমাদের?
বললাম যে এখন ঘরে ঢুকিনি, তুমি ব্লগটা শুরু করেছো।
দেখি আবার মায়েদের বাড়ি কে আছে না আছে, আমি তো কাউকে ফোন করিনি যে যাবো। সন্ধ্যা হয়ে গেল, এখনো ঘুমোচ্ছে, গিলে তালা দিয়া। আমি কখন থেকে ফোন করে যাচ্ছি, ডাকতেছি, বাপের বাড়ি মেয়েদের বিয়ে হয়ে গেলে এই অবস্থা হয়। হ্যাঁ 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 হ্যাঁ, গেট খোলা।
এই আমার গেট খোলা,
এটা কি? এটা কি? চাবি লাগিয়ে বসে আছো?
এই আমার গেট খোলা।
খুলো। আসলে রাস্তার ধারে বাড়িতে সবসময় চিকু বেরিয়ে যায়, ওই করে চাবি লাগিয়ে রাখতে হয়। যাই হোক, মোটামুটি মায়েদের ধান ফান গুছানো হয়ে গেছে। সেই আগে একদিন এসেছিলাম, অনেক দিন আগে, সেদিন পুরো বাকুলে ধান টান ছিল, আজকে একদম পুরো ফাঁকা পরিষ্কার হয়ে গেছে। আর বাড়িতে সেরকম কেউ নেই, সবাই ঘুমোচ্ছে এখন। আমি নেমন্তন্ন করতে এসছি।
ও বাবা, এই মিষ্টি কই? মিষ্টি না দিলে নেমন্তন্ন নেব না।
এই আমি এই অবস্থায় মিষ্টি নিয়ে আসবো, তুমি বলো না, বলতে লাগেনি, তবু বলা কর্তব্য মানেই তো।
আমাদের আবার বলতে লাগে না, আমরা আগে আগেই চলে যাবো, চিন্তা নেই, আগের দিন থেকে চলে যাবো।
হ্যাঁ, আগে আগেই যাবে, আমি ওই করে। হ্যাঁ, আমার ঘরে শোয়ার অভাব নেই,
ঠিক আছে,
উপরে লম্বা লম্বি ব্ল্যাঙ্কেট পেতে দিব, শুয়ে পড়বে সব।
আর পারলে ব্ল্যাঙ্কেট নিয়েই চলে যাবো।
হ্যাঁ, তাই ভালো। আর আপনার দাদাকে বলছি যে আমি তো এগোচ্ছি, আর পাওনাটা বাকি আছে, আজকে আমাকে দিবে, জানি না আসবে কিনা, তো বলছে তুমি এগোও আমি যাচ্ছি। আর মা আছে এই এদিক থেকে দেখে দেখে দাও। কি বললো ভাই, অর্জুনও চলে আসবে সময় হয়ে গেছে। কত দিলে গো?
300 তো।
হ্যাঁ হ্যাঁ, 300 300।
দাঁড়াও দাঁড়াও দেখি। তো ভাবতেই পারিনি তোমাকে এখানে দেখবো। আমার বড় বলছে অনেকখান থেকে, বলছে কতদিন পর ভিডিও, আমি তো বুঝতেই পারছি না কে, তারপরে দেখে
আমি বললাম আমি জায়গায়
কোথায় বাড়ি আপনার?
আপনাদের দাদা এসে চা খাওয়া শুরু করছে, আমাকে নাকি নিয়ে যাবে। আর দেখলাম যে এই দেখো, হ্যাঁ খাবে এটা।
ভালো হচ্ছে। হুম,
আগের দিন তো দেখেছেন যে সোনা দোকানে গিয়ে পছন্দ হয়নি, চলে এসেছিলাম। তো আজকে আবার যাচ্ছি, আমাকে নিয়ে যাচ্ছে আমার বর, বলছে যে চলো আজকে নিয়ে যাই, তোমার আশাটা পূর্ণ করে দিই। জানি না আজকে সব দোকান আবার খোলা পাবো কিনা, আজকে বন্ধ হলে আমি কিন্তু আর যাবো
আবার একদিন যাবে
না, ওইসব বাজে কথা বলে লাভ নেই। একদম অন্ধকার হয়ে গেল, দেখেছো? মার্কেটে আসতে পারলাম না, একদম অন্ধকার হয়ে গেল। এখানে আবার উপরে উঠতে হবে বাবারে। আজকে একটা নতুন দোকানে এসেছি, আগের দিন এসেছিলাম বন্ধ ছিল, আজকে খোলা আছে। দেখি এখানে পছন্দ হয় কিনা।
বাবা অনেক আছে। দেখি কেমন লাগে,
একটু আরে ঢুকছে না, একটু বাড়াতে হবে।
ভালো লাগছে?
ভালো লাগেনি, কেমন লাগছে?
বাহ,
ছাতার মধ্যে এই ছোটো হলে এইগুলো হবে,
হ্যাঁ বেশি বড় নেব না, ছোটোর মধ্যেই নেব।
ছোটোর মধ্যে এইটা হবে।
আর দেখো নি, এইটাই খুব সুন্দর লাগছে, বুঝতে পারছো? দেখাও,
এই দেখো কেমন লাগছে,
খুব সুন্দর লাগছে, এটাই ফাইনাল।
ভালো লাগছে।
বাবা ঝকমক করতে চায় একদম, এটাই ভালো লাগছে, এটাই নাও।
সেই বড় দেখে একটু ভারী দেখে নেবো বলে।
ভারী পরে নিবে আবার, এখন টানাটানি আছে, একটু দেখে করো।
হ্যাঁ এগুলো সে আগের মডেল, পুরোনো মডেল এইগুলো।
হুম
আরেকটা নিই,
হুম, আবার একটা।
আর পাল সেটের মধ্যে নেই।
বাবা
দেখো কেমন লাগছে,
বাহ,
ভালো লাগছে না?
এটাকেই চোকার বলে? দেখি,
হ্যাঁ
that is choker.
হ্যাঁ
গলাটা সোজা করা বোঝা যাচ্ছে না তো, গলায় খালি ধরলেই তো হবে।
দেখো, হ্যাঁ আমি তো শুধু এমনি দেখছি। দেখো এটা কেমন লাগে, এটা থেকে সাদাটাই বেশি ভালো লাগছে, সাদাটা ফুটেছিল ভালো।
সাদাটাই ভালো লাগে। হুম,
ওজনটা দেখুন, ওজনটা।
হ্যাঁ ঠিক আছে না, একদম এইটাই নিলাম। এত কিছু দেখে দেখে শেষমেশ এটাই পছন্দ হলো। বেশ ভালো লাগছে, খুব বেশি দামও নয়, একদম হালকা ওয়েটের মধ্যে।
জিএসটি বিল করে দেবো না সাদা বিলে করবো?
আসো।
ব্লাউজ হবে নাকি, নাকি হবে?
বলছি ব্লাউজ তো হবে, কিন্তু আমাকে দিতে হবে
কবে লাগবে?
4-5 দিনের মধ্যে।
4-5 আর্জেন্ট, তাই তো?
8 দিন কি আর্জেন্ট লাগবে, দুটোই ব্লাউজ হবে।
মানে আর্জেন্ট লাগবে তাই তো? দুটোই ব্লাউজ হবে তো?
সেই শাড়িটা নিয়ে এলাম, সেটাও তো নিয়ে চলে আসবে।
দেখে করে দেবো তাই তো?
তোমার কাছ থেকে তো নিয়ে যায়, হ্যাঁ একটু দেখে শুনে ভালো করে করে দিও, নাহলে এইসব শাড়ির সঙ্গে ফিটিং ঠিকঠাক হবে না।
এটা শাশুড়ি দিয়েছে তোমার?
হ্যাঁ মা আবার এই শাড়িটা নিয়ে এসছে, ওই করে নিয়ে চলে এলাম ব্লাউজ কাটাতে।
ভালো দেখতে।
হ্যাঁ হ্যাঁ দেখতে ব্লাউজ পিস শুধু হাতাতে হয়তো এই পাড়টা বসবে, আর কিছু নেই। কটা স্ক্রিনশট মেরে রাখছিলাম দেখি। আজকেও আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, অনেক দোকানে গেলে শুধু দেরি হয়ে যায়। তো কি নিয়েছি আপনাদের দেখাবো, আজকে দেখাবো না একবার সেদিনই দেখাবো, সেই দিনই দেখাবো। তো একটা জিনিস নিয়েছি।
বাবা, মুখে হাসিটা অমূল্য রতন, অমূল্য হাসি। লাখ টাকা দিয়েও এই হাসিটা পাওয়া যাবে, এই হাসিটা লাখ টাকা দিয়েও পাওয়া যাবে না।
বাবা ঘরে ঢুকতে ঢুকতে মাছ ভাজার গন্ধ।
অর্জুন কই?
মনে হয় স্যার এসছে, ওর জন্য স্যার এসছে।
হ্যাঁ,
ও মা, ভাত বন্ধ করতো, ভাত পরে খাবে, গরম গরম খাবে, পরে হলে খাবে, এখন খাবে না।
কেন আবার গরম করবো? গরম করে নেবে তখন।
ভাত কি অনেকক্ষণ আগে বসে দিয়েছো?
না, হয়ে এসছে, ফ্যান করাবো এবার।
ও তাহলে ভাত তো হয়ে গেছে। আমাকে বলে ভাত গরম একবারে ধোঁয়া বেরোবে তখন খাবো।
ভাত বেড়ে রাখতে রাখতে ধোঁয়া বেরিয়ে
তো মাছের ঝাল হয়ে গেছে, বড়ি দিয়েছ?
না, বড়ি কই দিতে বলছে?
ও এইটাতেই আছে,
একবারে সেই নদী থেকে, এইগুলো নদী থেকে ধরে নিয়ে এসে সবে মেয়েটা বসছে।
কিন্তু ভাত না গরম হলে খেয়ে ভালো লাগবে না বেলা।
আমি ভাত গরম করে দেবো, ভাত তো হয়ে এসছে, ভালো করে ফ্রেশ হয়ে তারপরে আপনাদের সঙ্গে
হ্যাঁ, তো কি কিনছে দেখাবে?
আজকে দেখি দেবো।
এখন দেখিয়ে দিলে পুরনো হয়ে যাবে।
হ্যাঁ ওই করেই তো এখন এখানে আছে, থাক।
হ্যাঁ, বুঝতেই পারছি।
সে তো এটা তো মাকে দিয়ে দেবো, মা আমাকে আশীর্বাদ করবে।
বাবা যত্নে রেখে দাও। হ্যাঁ বাবা।